CapCut সাউন্ড সমস্যা সমাধান করতে পারবে, এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিও পেতে পারো।
তো প্রথমে CapCut অ্যাপসে প্রবেশ করার পর গ্যালারি থেকে পছন্দের যে ভিডিওটি নিতে হবে। তো আমি আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে দেখো একটা ট্রেনে আমি জার্নি করছিলাম, এই ভিডিওটা আমি সামনে আনলাম। এই যে ভিডিওটা এখানে সিলেক্ট হয়েছে। এখন দেখো এই ভিডিওটা আমি মানে ভিডিওটার যে অরিজিনাল সাউন্ড এটা দেখাচ্ছে। তো এই ভিডিওটা প্লে করার পরে এরকম এখানে সাউন্ড আছে। তো এই ভিডিওটা প্লে করার পর আমি কিভাবে ভিডিওর সাউন্ডটা পরিবর্তন করবো এখানে দেখাচ্ছি। দেখো ভিডিওর আইকনে রাখার পরে দেখো এখানে ভলিউম নামে অপশন আছে।
তারপরে দেখো এখানে সাউন্ড অপশন আছে, এই সাউন্ড অপশনে গিয়ে তোমরা সরাসরি গ্যালারিতে যাবে।
দেখো এখানে এই ভলিউম অপশনের মধ্যে আমরা যখন টাপ দেব তখন এটা বাড়বে এবং কমবে।
তো এখানে গ্যালারিতে তোমাদের নিয়ে যাওয়ার পর গ্যালারিতে তোমাদের সেভ করা যদি সাউন্ড থাকে ওই সাউন্ডটা তোমরা এখানে আসতে পারবে। অবশ্যই কপিরাইট মুক্ত সাউন্ডগুলো হবে। তো আমি দেখাচ্ছি কীভাবে এই সাউন্ডগুলো আসে। দেখো এখানে অলরেডি এই সাউন্ডটা আসছে। তো এই সাউন্ডটা এখানে সেট হয়ে গেল। তো এখন মজার বিষয় হচ্ছে অনেকে জানতে চায় যে কীভাবে মানে রেকর্ড করব। তো এটা আসলে আরও একটা ইজি একটা ব্যাপার। তো রেকর্ড করার জন্য এখানে অপশন দেখো, রেকর্ড অপশনই এখানে আছে। তো রেকর্ড অপশনে তুমি যাওয়ার পর ওই যে এখানে যে রেকর্ডের যে আইকনটা আছে ওইখানে তোমরা ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর দেখবে রেকর্ড, তুমি যা বলবে তাই রেকর্ড হয়ে যাবে। তবে বলে রাখি এখানে সাউন্ডের ক্ষেত্রে তুমি যেই অপশনে চলে যাবে ওই অপশনে তুমি সাউন্ড সেট করতে পারে। অর্থাৎ তোমার রেকর্ড, তারপরে তোমার মনে করো মিউজিক, তারপরে অরিজিনাল ভিডিও, যেই ভিডিওতে তুমি অপশনে হাত রাখবে মানে ট্যাপ করবে ওই ভিডিওতে তুমি সাউন্ড বাড়াতে কমাতে পারবে।
করবো। তো রেকর্ড কীভাবে দেখা
তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো শেষে সেভ দেওয়ার পরেই আপনার কাঙ্ক্ষিত ভিডিও শেষ হয়ে গেল।